মানে তাকে তো আমরা সবাই জানি, সবাই চিনি, কত একদম আমি
সারা জীবনের জন্য ভালোবাসা দিতে চান, সহায়তা দিতে চান। সো গ্র্যান্ড গালা অনুষ্ঠান, তার মানে আর্টিস্টরা কেন আছেন বুঝতে পেরেছেন। বিদেশ ভ্রমণের সুযোগ, যেসব ব্যবসায়ীরা আমাদের সাথে থাকবেন তাদের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আছে, বিশেষ ট্রেড অফারের সুবিধা আছে, বাকিতে পণ্য কেনার সুযোগ আছে, দোকান ডিসপ্লের ব্যবস্থা করে দেবো আমরা, এবং মৃত্যুর পরও আপনার পরিবারকে সব সময় আমরা যে কোনোভাবে সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সাথে যারা ব্যবসা করবেন, সো সবকিছুর তো একটা সিস্টেম থাকে। যেমন যিনি ব্যবসা করবেন, যে কর্তাটা ব্যবসা করবেন, তার তো নিশ্চয়ই একটা নমিনি থাকে। দুই লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে। নাম্বার টু, মৃত্যু পূর্ববর্তী পূর্ণ বারো মাস হিসাবপূর্বক আর্থিক সহায়তা প্রদান করা হবে। আপনজনের জন্য আমাদের ঋণ থেকে দায়মুক্তি যে রুলসগুলো আছে, কোম্পানি হতে প্রাপ্ত চলমান বাকি মৃত্যুকালীন সময় পর্যন্ত টাকা মওকুফ করে দেওয়া হবে।
মানে তাকে তো আমরা সবাই জানি, সবাই চিনি, কত একদম আমি তাকে আপনারা সবাই চিনছেন এবং চেরি ফলের মতো মিষ্টি বলার পর আলাদা করে তাকে বিশেষণ দেবার আমার মনে হয় না খুব বেশি প্রয়োজন আছে। আমাদের নূরজাহানের জাহান, পোড়ামন্টুর পরি, দহন নায়িকা পূজা চেরিকে,
কথা আপনাদের দেখে আসলে বরাবরই ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগছে we have our superstar one and only Shakib Khan, যাকে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়। এবং তার সাথে সাথে তার পাশাপাশি সুন্দর সুন্দর নায়িকারা আছে, ইমন ভাইয়া আছে, সো খুব বেশি ভালো লাগছে। এবং আরো অনেক বেশি ভালো লাগার জায়গাটা বাড়িয়ে দিয়েছে রিমার্ক Herlan, যেটা কিনা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা বিষয়। এবং তারা যে উদ্যোগটা নিয়েছে আপনজন, এটা সবার জন্য, শুধুমাত্র ব্যবসায়ী না, যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ভালো লাগার দরজা খুলে গেছে। তো এটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ। এবং
the one and only megastar Shakib Khan কে এবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বেশ বেশ অনেকদিন আগে ঠিক এই রুমটাতে দাঁড়িয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমার এই ব্যবসা, সেই দিন আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন।
কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত, গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে এই মিডিয়ার সাথেই জড়িত। আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ, আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার। আমি, আপনি, আপনি আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার, বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়িক ডিলার, পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যে ব্যবসায়ীগুলো আছে, এই দোকানিগুলো আছে, তারাও আমাদের পরিবার। আমরা সকলেই কিন্তু রিমার্ক পরিবারের মানুষ। এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই, এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপনজন, আমরাও তাদের আপনজন। এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয়। আমরা খুব আমরা লাস্ট যখন মিটিংগুলো করি, বোর্ড মিটিংগুলো করি, তখন প্রায়শই একটা জিনিস খুব একটা বিষয় খুব লক্ষ্য করে দেখেছি। দেখেন, শত বছরের পুরনো কোম্পানি, অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি, অনেক বছরের পুরনো কোম্পানি, বড় বড় মানুষ, বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে, বড় বড় ডিলারদের কথা ভাবে, অনেক বড় বড় মানুষদের কথা ভাবে। কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে, একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের। আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে।